আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে সুন্দর সুন্দর সব কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। মাত্র একশো নিরানব্বই টাকা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা। খুবই সফট এবং একদম নরম কাপড়ের ক্রেপ হিজাবগুলো এত আরামদায়ক। আর একশোটার বেশি কালার আছে, যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সিকোয়েন্সের কাজ করা হিজাব আছে, জরি সুতার কাজ করা হিজাব আছে, ক্রেপ হিজাব, এছাড়া আমাদের কারচুপি কাজ করা স্টোনের প্রিমিয়াম কোয়ালিটির হিজাব আছে। কারচুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা হিজাব সম্পূর্ণ কারচুপির কাজ করা এবং অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এই হিজাবগুলো কিন্তু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। অফার প্রাইস দেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভেতরে এরকম স্টোনের কাজ করা, কারচুপি কাজ করা, প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় যা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইস। প্রতিটা হিজাব, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে।
তোর ফুলটা কই?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের শুধু হিজাব না, আমাদের পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু কিন্তু আমরা অনলাইন অর্ডার নিয়ে থাকি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা এই প্রিমিয়াম কোয়ালিটির হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকায় যে হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সম্পূর্ণ স্টোনে কাজ করা এই হিজাবগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আমরা অফার প্রাইসে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এছাড়াও দেখেন ব্রাইডাল ওড়নাগুলো, এগুলো আপনারা থ্রি পিসের সাথে বা বিয়েতে বউরা পরে এই ওড়নাগুলো আমরা কিন্তু দিচ্ছি। এগুলো আপনারা লেহেঙ্গা, থ্রি পিস, গাউন, তারপরে বিয়েতে বিয়ের শাড়ির সাথে পরতে পারবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে, যার যেটা ইচ্ছা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ওড়না টাকা ওড়না হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আপনার আমাদের কাছে পাবেন একদম হোলসেল প্রাইসে। হোম ডেলিভারি পাবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঢাকার বাইরে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
না ভাই, আমি এটা ভিডিও করতেছি, আমার কোনটা লাগবে এটা ড্রেসের সাথে ম্যাচ করে নিব।
পাইকারি দাম হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
পছন্দের প্রতিটা ওড়না, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। পার্টি ওড়না, হিজাব অনেক কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে হচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা জিনিস আপনাদের জন্য আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।